আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে সেলটা জেনারেট করতে পারবেন এবং এটার কিছু অ্যাডভান্টেজও আমি আপনাদেরকে জানাবো। তো হোয়াটসঅ্যাপে যদি আপনি অ্যাড দেন না, তো আপনি এটুকু মোটামুটি শিওর থাকতে পারেন যে আপনি এখানে কোনো ফেক কাস্টমার পাওয়ার সম্ভাবনা খুবই কম। কেন জানেন? হোয়াটসঅ্যাপ কিন্তু ভাই কোনো রিক্সাওয়ালা চালায় না, ঠিক আছে, কেউ চালায় না। হোয়াটসঅ্যাপ চালায় যারা আপনার শিক্ষিত সমাজ তারা, মানে এটা মোস্ট অফ the time. R WhatsApp যেহেতু একটা বিজনেস পারপোসে আর কি ব্যবহার করা হয়, তাই হোয়াটসঅ্যাপে আমি দেখছি আপনার মানে আমার দেখেন, আমি যদি ওয়েবসাইটেও অ্যাড দিই না, তাহলে আমার অর্ধেক সেল আসে আমার এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কিন্তু মানে আমার ওয়েবসাইটে একটা হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, সেটার মাধ্যমে আমি সেল পাই। তো আমি এবার এটা এক্সপেরিমেন্ট করব যে আমি এবার শুধু হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে অ্যাড দিব। তো আমি দেখবো যে আমার এই যেটা আছে আমার প্রোডাক্ট, সেই প্রোডাক্টের রেসপন্সটা কেমন হয় এবং এটার যেটা রেসপন্স সেটাও আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমি একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন ক্রিয়েট করবো, ঠিক আছে। তারপরে ম্যানুয়াল এঙ্গেজমেন্ট আমি এখান থেকে আরগুলো ক্রিয়েট করব। এখন দেখেন যে আমি যে কাজটা করব, দেখেন আমার এইখানে আমি এই ক্যাম্পেইনের নামটা দিব, ঠিক আছে। আমার ক্যাম্পেইনের নাম কি? হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। ক্যাম্পেইনের নাম কি? হোয়াটসঅ্যাপ আমি দিলাম, ঠিক আছে। তারপরে দেখেন যে আমার যেটা পেজ, সেই পেজটা আমি এখান থেকে আর কি হলো সিলেক্ট করবো। আমার পেজটা কোনটা? আপনার আমার পেজটা আর কি হলো সোল ফুটওয়্যার, ঠিক আছে। এটা আমি সিলেক্ট করলাম, ওকে। আর এইখানে আমি জাস্ট সিলেক্ট করব কি, শুধু আর কি হলো হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবো, আর কিচ্ছু না। এই বাদ বাকিগুলো আমি এখান থেকে মাইনাস করে দিব। এটা আমি শুধু হোয়াটসঅ্যাপ কি আমার হোয়াটসঅ্যাপ থাকবে, আর কিচ্ছু থাকবে না এখানে, ঠিক আছে। এটা গেল। তারপরে আমার এখানে যা আছে তাই আমার ডেইলি বাজেট দিব আপনার আর কি হলো $60 দিলাম। আচ্ছা, এখানে $5 থাক, দেখি আমি কয়টা মেসেজ পাই, দেন আমি নেক্সট স্টেপগুলো দিব, সমস্যা নাই। ওকে, এটা লিঙ্ক ক্লিক না, আমার গোলটা কি, আমার গোলটা কি maximum number of link click, link click কেন এখানে হয়েছিল? আচ্ছা, লিঙ্ক ক্লিক দেখি কনভার্সনটা এখানে যদি এটা দিই তাহলে কি আসে দেখি, এটা দিলে মেসেঞ্জার সহ দিলে আমার কি আসে। আচ্ছা, আমি এখানে আমার যেটা লোকেশন সেটা আমি করে দিলাম সিলেক্ট, লোকেশন সিলেক্ট করলাম আপনার কি হলো বাংলাদেশ, ঠিক আছে। বাংলাদেশ সিলেক্ট করলাম, বাংলাদেশ সিলেক্ট করলাম, আর এটা আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, এটা বাদ দিয়ে দিলাম, ওকে। এখন যেটা আমার গোলটা কি হবে দেখেন, এখানে আমি হোয়াটসঅ্যাপ দিছি আমি, ঠিক আছে, সব ঠিক আছে। আমার গোলটা কি এখানে আপনার মেসেজিং অ্যাপ, ওকে। এরপরে দেখেন ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন, ঠিক আছে।
Available at the moment. আমার তো এখন লোকেশন একটাই দিতে হবে, লোকেশন আমি একটা দিলাম কি হোয়াটসঅ্যাপ দিলাম, ঠিক আছে। আমার যেটা প্রবলেম সেটা সলভ হয়ে গেল, দিলাম কি $5। এখন আমার টার্গেটটা কারা হবে দেখেন, আমার টার্গেটিং যেটা হবে, আমার টার্গেটিং আমি আমার একটা কাস্টম অডিয়েন্স আমার অলরেডি ক্রিয়েট করা আছে, সেই অডিয়েন্সগুলো আমি আবার এখন আপনাদেরকে ক্রিয়েট করে দেখাবো আর কি, যে কাস্টম অডিয়েন্সটা আমি কিভাবে ক্রিয়েট করবো। দেখেন কাস্টম অডিয়েন্সটা, আচ্ছা কাস্টম অডিয়েন্স এটা আমি একটা সেভড অডিয়েন্স দিয়ে আমি একটি অ্যাড দিই আর কি, অ্যাড দিলেই মেবি ভালো হবে আপনাদের জন্য আর সুবিধা হবে আর কি। এটার আমি এটার যেটা টার্গেট সেটা আমি কীভাবে করবো সেটা আমার একটা ইয়া হয়ে যাবে আর কি। কারণ আপনার এখানে আমি রিটার্গেট, দাঁড়ান দেখি, লাস্ট 45 লুক, আচ্ছা লুক এ লাইক যেটা পারচেস আমি এইটা দিয়ে অ্যাড করবো, প্লাস এই ভিউ কন্টেন্ট আর এই পারচেস, এই দুইটা যেটা আছে লুক এ লাইক, এই দুইটা দিয়ে আমি অ্যাড রান করবো, ঠিক আছে। তো আমি এখানে আপনার ক্যাম্পেইনে গেলাম, আবার ওই ক্যাম্পেইনটাই আমি রান করবো। আমি যেখানে জাস্ট যে চারটা আমার টার্ম আছে সেই চারটা টার্ম আমি নিব, আমার অলরেডি এখানে আছে, আবার কাস্টম অডিয়েন্স আর কি ক্রিয়েট করা আছে। এটা শুধুমাত্র আপনার অ্যাডটা চলবে শুধুমাত্র আপনার হোয়াটসঅ্যাপে আর কি। এটা আমার লোড লিঙ্ক, আমি এখান থেকে যেটা আছে অডিয়েন্স, কাস্টম অডিয়েন্স, সেখান থেকে আমি অ্যাডভান্টেজ প্লাস নিব, অ্যাডভান্টেজ প্লাস নিয়ে আমি একটা রান করে দিব ইনশাল্লাহ। এখানে আমার ডেইলি $5ই এনাফ। আমি ফার্স্ট একটা এক্সপেরিমেন্টাল অ্যাড, যেহেতু আমার এটা এখানে $5 আসছে, $5 আসছে আমার। ওকে, আচ্ছা আমার অডিয়েন্সটা কী হবে দেখি, অডিয়েন্সটা আমার এখানে এই অডিয়েন্সটা আমি দিব, এখানে কি দেখি অডিয়েন্সটা আসতেছে না আমার এখনো। আচ্ছা এখানে কি লোড দিচ্ছে নাকি এখনো? এই তো চলে আসছে, লুক লাইক পারচেস, তারপরে কি লুক লাইক ভিউ কন্টেন্ট, ঠিক আছে, এটা দিব। আর চেক আউট দরকার নাই, আচ্ছা চেক আউটও আমি একটা এটা অ্যাড করে দিলাম, সমস্যা নেই। এই তিনটা যেটা আমার এসটা আমি দিব কি, এসটা দিব আমি আর কি হলো 24 থেকে, ঠিক আছে, 24 থেকে দিব। আর তারপরে কি দিব 50, 50 এনাফ, 22 থেকে 50 দিলাম, তাহলে ভালো হবে। আর এটা হবে শুধুমাত্র মেল, ওমেন আর কি হলো যেটা মেনটা দিলাম। এখন দেখেন আমার এখানে আমার বাংলাদেশ আছে না, maximum number of link click, আচ্ছা maximum number of link click, কিন্তু আমার এখানে তো লিঙ্ক ক্লিক আমার লাগতো, কনভার্সনটা লাগতো।
তো ম্যাক্সিমাম নাম্বার অফ লিঙ্ক ক্লিকটাই আমি দেখি, সমস্যা নাই, তাইলে মেবি দরকার নাই। এখানে আসতেছে না আজকে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সনটা আমার সিলেক্ট করার কোনো অপশন আসতেছে না। পারফরমেন্স গোল কোনটা দেখি, only performance goal available for কোন লোকেশন। আচ্ছা, এটা আপনার মানে অ্যাড ম্যানেজারের সমস্যা, বুঝছেন? এই অ্যাড ম্যানেজার তো আপনার আর কি হলো, মানে আপনার হলো আর কি হলো বিদেশি অ্যাড ম্যানেজার আর কি। এটা যেটা মেইন লোকেশন আর কি ইউএসএ আর কি, এটা আপনার একটা অথরাইজড আর কি add acount আর কি, ঠিক আছে? এখানে ম্যাক্সিমাম নাম্বার লিঙ্ক লিখই থাক, সমস্যা নাই। আমি এখান থেকে করব কি ওম্যান মেন, ঠিক আছে, এটা থাক। এরপরে যেটা আমার পোস্ট, সেই পোস্টটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব যে অ্যাড মিডিয়া ভিডিও, ঠিক আছে? ভিডিও দেওয়ার পরে আমি এই পেজে যাব, পেজে যাওয়ার পরে আমার ভিডিওগুলো সব শো হবে। দেখি, এটাই হলো আমার সেই ভিডিও, দেখি এটাই হলো আমার সেই ভিডিও, ওকে ডান। এটাই হলো সেই আমার ভিডিওটা, এই তো, ঠিক আছে। আমি আপনার এখান থেকে যেটা পোস্টের লিঙ্ক সেটা একবার নিয়ে নিই, তাহলে আমার মনে ভালো হবে আর কি। পোস্টের লিঙ্কটা কোথায় গেল এটা দেখি, এখানে থেকে পোস্টের লিঙ্কটা নিলাম। নেওয়ার পরে যেটা করবো আমি, দেখেন আমার এখান যেটা পোস্টের যেটা আপনার ডেসক্রিপশন আছে, সেই ডেসক্রিপশনটা এখান থেকে নিব, সুন্দর করে এখান থেকে করব কপি, ঠিক আছে? কপি করলাম, কপি করে জাস্ট এখানে আপনার এই প্রাইমারি টেক্সটে আর কি বসায় দিলাম, ঠিক আছে? এটা আর এই যেটা টেক্সটটা সেটা আমি আপনার হেডলাইনে আনলাম, হেডলাইনে আনলাম, আবার ডেসক্রিপশনেও আনলাম, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ বাটন আমার চলে আসছে, ওকে। এটা আমি একটু উপর দিকে স্পেস দিয়ে নিয়ে যাই, ঠিক আছে? এটা ডলার করছি $5, ঠিক আছে? তো আমার একটা অ্যাকাউন্ট রেডি। আমি একটা কাস্টম অডিয়েন্স দিয়ে আমি হোয়াটসঅ্যাপের অ্যাড যেটা সেটা আমি এখন রান করব। এটা আমি পাবলিশ করে দিলে এটা আমার একটা রান হয়ে যাবে আর কি। তো আপনারা যখন হোয়াটসঅ্যাপে রান করবেন না, তখন দেখবেন যে আপনাদের এখানে আর কি ম্যাক্সিমাম নাম্বার অফ আর কি কনভার্সনটাও কিন্তু এখানে আসবে, কিন্তু আমার এখানে আসলো না কেন, হয়তো এটা আপনাদের অথরাইজড অ্যাড অ্যাকাউন্ট সেই জন্য, বাট আপনাদের গোল দিবেন ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন। তো আমি এইভাবেই একটা অ্যাড করে দেখবো কি অবস্থা দাঁড়ায় আমার, ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।